ধরেছি একেবারে একের মাছ, ছোট হলেও হেভি।
তোল ধর
ও জানো, আরে বাবারে, এটা উপরে উঠছে রে।
ধর ধর ধরছি। কবার টানা লাগবে? একবার না দুইবার?
একবার এসে একবার এসে
এই যে একটা ধরতে, এই এই যে এত মাছ
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to another vlog video. তো আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দীর্ঘ তিন চার মাস পরে আজকে পুকুরে নামতেছি মাছ মারার জন্য। আমাদের এখানে প্রায় দুই থেকে তিন মনের মতো এখানে ছোট ছোট যে রেণু মাছগুলো ছিল, রেণু মাছ ছেড়ে দেওয়া ছিল। তো আমরা আজকে বিশ থেকে পঁচিশ মনের মতো আজকে মাছ তোলার চেষ্টা করব, দেখি ওঠে কিনা। কারণ এখন বর্ষাকাল যেহেতু, বর্ষাকালে যে কোনো সময় দেখা যাচ্ছে পুকুর ডুবে যেতে পারে। তা আমরা এখানে অগ্রিম সতর্কতামূলকভাবে এখানে মাছ তুলে নেব আজকে। তো আজকে যতগুলো সম্ভব আজকে তুলে নেব, আর পরের সপ্তাহে বাকিগুলো আমরা তুলে নেব। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তীতে এই ধরনের video পাওয়ার জন্য। পায়ের সঙ্গে লাগতেছে মাছগুলো। কি হলো?
এটি লাগাচ্ছে একবারে
দাড়ি ফাটাতে দাড়ি ফাটে গেল আমার মাছ, দাড়ি মাছ ফাটে রে রে।
রক্ত বাই করে মাঝে মাঝে।
মানে মূল কথা কি, তোমার পুকুরটার হলো ইয়ে নাই, পারে সেও নাই, সেও নাই, ওই কারণে পা আটতেছে না।
এ পাশে তাও না আছে, এ পাশে তো এখনো একবারে খারাপ।
এটা ধরিস, পুরো ধরবো।
হুম, ধরবো, মাছ ধরা অভ্যেস আছে আমার।
ও আরো উপর যাও।
ওরে বাবা রে,
হুম
আসতেছে না রে,
মাছ কই?
হ্যাঁ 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 দাদা, পিছলি যায় বাবা, সেটাই তো
একটু পানি
ওরে
লাথি দিল
হ্যাঁ
ভয় লাগে। ওদিক যে আছে আলাই কি আছে।
দাবা দাবি হবে যে শেষে যা দিই খেলা। ধরেছি একেবারে একের মাছ, ছোট হলেও হেভি।
তোল ধর
ও জানো, আরে বাবারে, এটা উপরে উঠছে রে।
ধর ধর ধরছি।
কবার টানা লাগবে? একবার না দুইবার?
এই যে একটা ধরতে, এই যে এই যে এত মাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙে যাচ্ছে।
একবার এসে একবার এসে
ওই এখন কিন্তু কান্দা চাপে মাছ।
কান্দাতে এখন ভাই, একবারে একবার কান্দাতে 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 বাবা।
এই যে এই যে আমাদের মাছ,
হয়ে যাবে।
এই যে এই যে
না থাক থাক, কালো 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 ঢিল দাদা, ঢিল দিলে মাছ ছেড়ে দেয়।
হুম
এই যে ধরছি আমরা বড় মাছ,
ইলিশ মাছ তো, ইলিশ মাছ, ইলিশ মাছ।
ইলিশ মাছ।
ও
এই যে এই যে এই যে
একটা video দেখছি আমি, একটা পানা সাফ করছে দুইজন মানুষ নরজন, একটা
হুম
হুম
বড় মাছ আসি এমন মাছ দিছে, মাছ নাড়া উল্টেছে,
মাছের ডাং লাগে তো,
খুব জোরে দিছে পানা উল্টানোর সময়।
পানির শক্তি হলো মাছ।
ওটা একদম টানবে, কানি ওইদিকে দাও, পাটায়
পানিতে ডুবে গেল নাকি?
ওইদিকে তুলে দাও কানি।
জাল এখানে যাওয়া জায়গা নেই।
এগুলো পড়ে গেছে।
হ্যাঁ, ওটা টানি দেওয়া লাগবে।
এদিক কানি কানি তোলো এটি নয়, মাছ মাছ চাপে দেখি ওদিক
হ্যাঁ হ্যাঁ,
যেখানে ছাড় দিলেন, এখানে ছাড় দিলেন, ফলটা টানলে এইদিকে ধরো।
মাছ পাও দে।
আমার
এ পাকে
ঘাস
টানো টানো টানো।
কি হয়েছে? পাতি কেমন টের পাওয়া যায় না হঠাৎ। দেখো তো ভালো করে তোলাছে। হ্যাঁ, তোলালে কলা শুনে দেখো কেউ
ওদিক ঝাঁপে তখন
দুলে ক্লিয়ার আছে তো? হ্যাঁ, আর দামি আনি বলো।
এ
ওই জায়গা টানা জাল আর এই জায়গা টানা নাই, তাহলে ফলত মাছগুলো
ওই ওই দেখো একটা, ওই যে ওখানে উঠছে।
এই জায়গাটা টান করে রাখুন চাচা, এই জায়গাটা টান করে
ওই দেখো পোনা মাছের কতগুলা। আরে বাবা তো দূর করতে মাছের পোনা না।
হালকা দাও, হালকা দাও। জাল আসছে এখন মজা। এই বেলা সে তো না।
যেটার মাছের এটা মারে হলো
ওই পাতিরা আমার দিকে তো ভাই, পাতিরা আর যাবে পারবো না তুমি।
পাতা পাতিটা দাও,
পাতিরা দাও আমাকে, যাবে শুতে দাও আমাকে।
আর কি করতেছে?
এলে শোক সকালে এইভাবে তো পাতিটা
খালি মাথা চুলকাবে নাকি বাবা?
খারাপ করে সোজা পারা যা।
দাঁড়কে মাছটা হলো মজা ভাই, বেশি ইয়ে খায় না।
হ্যাঁ,
দাঁড়কে মাছের ছেড়ে দেখো খাদ্য পাই দিবে তখন।
এই জঙ্গলগুলো বাইর করে দাও।
দেখেন দেখেন দেখেন
কি পোনা ধরেছে?
মুই একটা আসুর মধ্যে ভয়তে আসি
পোনা ধরেছে না অন্য কিছু বাবা?
আরো ধরবে তো জায়গা। এই যে
আরে বাবা, এটা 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 এটা।
ওই দেখো কত।
হাতে কাছে মাছ।
দাঁড়কে গুলো ধরে দাও।
আর সব বড় বড় জাল নিয়ে
ওটা তোলো, দাও আমাকে দাও, দাও।
একে একে এলো বড় সাইজের তেলাপিয়া ধরিয়ে
পুঁটি সবগুলো নেবে না ছোটগুলো ছাড়বে?
গুটি ধরে ধরো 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 ধরো, ওই শালা ফিট খায় যে অকম খাই দিয়ে না তোরা।
ভাষা ঠিক সব খাবে না।
আমার লাউখান করে গেল।
কি
ও দে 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 এলে এলে দাও দাও দাও, ঘপ ঘপ এখন তুলি না।
ডারকে ডারকেটা নে খালি।
পানি দাও, পানি থো।
পুটিটা নেবো।
ধরেন। আপনার ভাষা আর কি করতেছেন? তার কি তার উপরে খেয়াল করা লাগবে। থাকেন তাই দেখি।
পুটি এলে ধরবো।
এই পাতে নাই যে এই জায়গাটা, এই জায়গাটা ডালা একটা আনছেন, ডালা
ঘুড়ি তাকে দিয়ে দাও রে, ঘুড়ি লাগে দিল, ঘুড়ি দিয়ে দাও। সিলভার ধরো, সিলভার নেবে না।
এলা কি করবে এটা?
ধরো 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 ধরো।
ব্যারিকেড ব্যারিকেড সিলভার। হ্যাঁ বড়টা নেও, খাবার না। এটা তো দুই কেজি পার হয়ে গেছে।
ইলিশ ইলিশ ইলিশ
ইলিশ ইলিশ। এই যে ইলিশ, টাটকা ইলিশ।
এই খাই দিল, ক্যাসিনো তো আরো আছিল।
এলে নেবেন না ছাড়ি দিবেন?
হ্যাঁ কি কয় ভাই,
বাটায় তো আসল। ধরো তো ধরছে, বড় ধরছে একটা, এক কেজি ধরছে, এক কেজি।
এই ধরছে
ওই এলা নিয়ে ধরছি।
এলানি বড় দেখে ধরছে একটা।
হুকুম মানে কাটা নাগে দিবে। প্রাণ হাম মানুষ খাওয়া মাছ এটা।
হ্যাঁ বিশাল বড়। দেখছি এখানে চাপ দিতে ভাই, ও দাদা দেখছি এবার চাপে ধরেন, তাহলে মাছ তো রাখবে না, এটা আমার ঢেল মারলে আঘাত পাবে।
এই যে সবচেয়ে বড়, ওরে বাবা রে, এ ছবি তুলবে নাকি এটা?
এই মামা মাছটা দেখাও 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 দেখাও।
এ সবচেয়ে বড় এটাই আছে একটা পাগলা, ওটা নয়, ব্যারিকেড সবচেয়ে বড় এটাই।
কি মাছ?
ওই দুই পাকে গেছে।
দাঁড়া দাম দেখি মাছ খাইতে
না না না, বেরিয়ে এই এই
কি হলো? যারা তোর হাত ছাড়ি দেওয়া কথা তাছাড়া যাওয়ার কথা না ওটা।
বাবা কিছু কও, কেমন কও? এদিকে সারাদিন থাকবে মাছগুলা?
হ্যাঁ, অক্সিজেন দিলাম, সারাদিন থাকবে মাছ, এখন বস্তায় থাকবে।
হুম, অক্সিজেন দিলে কি হবে? ও।